রাত্রিতে শোয়ার পরে হঠাৎ করে আমার এই ডান বাম পাশে আমার অবশ হয়ে যায়। অয়েলটা আমি ব্যবহার করার পরে আমি এখন মোটামুটি সম্পূর্ণ সুস্থ। আমার নাম হরিপদ সরকার, শফিপুর বাজার বণিক সমিতির মেম্বার, আমি রানিং মেম্বার। আমি আসলে দীর্ঘদিন শারীরিক ব্যথায় আমি অনেক দিন ভুগছি। ভোগার পরে আমি বিভিন্ন হাসপাতালে দৌড়াদৌড়ি করেছি এবং আমার এই রাত্রিতে শোয়ার পরে হঠাৎ করে আমার এই ডান বাম পাশে আমার অবশ হয়ে যায়। অবশ হওয়ার পরে আমি ব্যথায় আমি হাঁটতে পারি না, আবার পরবর্তীতে পায়েও এই ব্যথাটা চলে আসে। তারপরে আমি আমার হাঁটা চলা সমস্যা হয়ে যায়, আমার কাজকর্মে অনেক বিঘ্ন হয়ে যায়, আমার ব্যবসা বাণিজ্যে এবং বাজার নিয়ন্ত্রণ করতে আমার অনেক সমস্যা হয়ে যায়। তখন আমি এই বিজ্ঞাপনের মাধ্যমে একটা অ্যাড পাই যে তাকফির একটা অয়েল আছে, এই অয়েল ম্যাসেজ করলে ভালো হয়। তারপর আমি নানা রকম প্রতারণার মাঝে আমি চিন্তা করলাম যে তাকফির এই অয়েলটা নিব, যদি এটা কাজ না করে। তখন আমি এই তাকফির ভাবলাম যে 1000 টাকায় তো এটা না হয় মেরে যাবে, যাক। এই চিন্তা করে আমি এই তাকফির অয়েলটা আমি নেই। নেওয়ার পরে এখন এই অয়েলটা আমি ব্যবহার করার পরে আমি এখন মোটামুটি সম্পূর্ণ সুস্থ। এবং এই তাকফির যারা প্রোডাকশনের সাথে জড়িত প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে আসলে এই পণ্য আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত উপকারী এবং কার্যকরী।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।